কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আসবেন, ও সরি, আসেন। ও, আপনারা আজকে দুপুরে কি কি খাইলেন? আমি আজকে দুপুরে খাইলাম মাছ আর শাক, আর খাইলাম কি ডাইল আর ভাত। ঠিক আছে, তো আপনাদেরকে একটা জিনিস দেখাবো, গিনির জন্য কি আনছি দেখবেন। আজকে আমি এই গিনিকে পরাবো এই জিনিসটা। এটা হলো পায়েল, গিনি পরবো। আরেকটা পায়েল আছে, এটা ওর দাদু দিছে, এটাও খুব সুন্দর, দেখছেন? এটা খুব সুন্দর। এটা ওর ঠাম্মি দিচ্ছে, ঠাম্মি মিন্স কি কয়, আমার মা দিছে, সরি। তো আমি বাংলাতে অত জানি না কি কয়। অ্যাকচুয়ালি আমি অরিজিনালি বাংলা না, আমার বিয়ে হয়েছে বাঙালির সাথে, ঠিক আছে? তো আমি এটা পরাই দেখি, এটা মামা বাড়ি থেকে দিছে। তো এটা আমি এখন আজকে গিনিকে পরাবো, আপনারা দেখেন, দেখি দেখি, আসেন আসেন, পরাই দেখি। দেখেন বন্ধুগণ, পায়েলটা আমি পরাই দিছি গিনির পায়ে, এটা তো ভীষণ সুন্দর লাগতেছে। দেখেন, আপনারা কমেন্ট করে জানাবেন পায়েলটা কেমন হয়েছে। এটা ওর পায়েলটা মামার বাড়ি থেকে দিছিল, আপনারা একবার দেখেন সামনে থেকে। এই যে আমার গিনির ছোট্ট ছোট পায়েল, ছোট্ট ছোট পায়েল। ঠিক আছে বন্ধুগণ, আমার ভিডিওটা যদি আপনারা খুব পছন্দ করেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক জরুর করবেন। আবার আমি আসবো, ঠিক আছে? বাই বাই। গিনি টাটা করে দাও, টাটা।